আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? হ্যাঁ, বাংলা ভাষা নিয়ে যারা প্রাণ দিয়েছিল, এপার বাংলা তথা পশ্চিমবঙ্গের মধ্যে যারা শহীদ হয়েছিল তাদের মধ্যে অন্যতম আবুল বরকত, যার বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রামে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা বেদি তৈরি হয়েছে এবং পাশেই দেখছেন তার নামেই হয়েছে বরকত ভবন। শহীদ বেদি যেমন হয়েছে, এখানে আবুল বরকতের একটা মূর্তি আছে এবং রাস্তার ঠিক উল্টো দিকে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়ির ঠিক পিছনে এটাই হচ্ছে আবুল বরকতের নিজের জন্ম ভিটে ছিল। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই থেকে পাঁচশো মিটার দূরে একটা মেলা বসে এবং সেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় প্রতি বছর। আর এই আবুল বরকতের জন্মভিটে বাবলা গ্রামের আশপাশের মানুষ মেতে থাকে একুশে ফেব্রুয়ারিকে নিয়ে।
আজকে অমর একুশে ফেব্রুয়ারি চুয়াত্তরতম শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই উপলক্ষে যারা শহীদ হয়েছিলেন উনিশশো বাহান্ন সালে, সেই শহীদদের মধ্যেই অন্যতম আবুল বরকত। আবুল বরকতের জন্মভূমি বাবলা। সেই বাবলাতে আমরা প্রত্যেক বছরই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, তিন দিনব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই শহীদদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা তাদের স্মৃতিচারণা করি। তাই এবারও আমরা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই সভার আয়োজন।
আচ্ছা, যেখানে বরকত সাহেবের জন্মভূমি, এখানে আপনার ভাষা দিবস উপলক্ষে একটা অপ্রীতিকর গান দেখা যাচ্ছে, অন্য ভাষায় ভাব বাজছে, এটা নিয়ে কি বলবেন? যুব সমাজ কি প্রভাব?
দেখুন, আপনারা দেখলেন আর আমিও দত্তহীনভাবে বললাম, কারণ যেটা প্রকাশ্য সেটাকে কোনোভাবেই ধাবাচাপা দেওয়া যায় না। এটা নিতান্তই আমাদের অনেকের সংস্কৃতি এই দাঁড়িয়েছে যে আমি ওই জন্যই আমার ভাষণের মধ্যে বলেছি যে একই সঙ্গে বিভিন্ন আজকে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে গবেষক, সাহিত্যিক, কবি, প্রাবন্ধিক তারা এসে আজকে মঞ্চে তারা ভাষণ দিয়েছেন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে সত্যিই এরকম নিন্দনীয় মেলা হতেই পারে, কিন্তু সব মেলা সঙ্গে এই যে একসঙ্গে সম্পৃক্ত হয়ে যাওয়া, এটা আগামীতে আর হওয়া উচিত নয়। এবং আমিও আপনাদেরকে কথা দিচ্ছি যে এই ধরনের আগামীতে হবে না। এই আলোচনা পর্বের সঙ্গে এই ধরনের মেলার একসঙ্গে একই মাঠের মধ্যে হওয়াটা আমি মনে করি বাঞ্ছনীয় নয়। তাই
আজকে এই অনুষ্ঠানে কারা কারা ছিলেন উপস্থিত এখানে?
আজকে এই অনুষ্ঠানে বাইরে থেকে আমন্ত্রিত অতিথি অনেকেই ছিলেন। এখানে ভাষা শহীদদের নিয়ে যারা গবেষণা করেন গবেষক শিবশঙ্কর ঘোষ ছিলেন। এখানে আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে শিক্ষাবিদ ডক্টর সূর্যেন্দু দে ছিলেন। এখানে জয়নুল আবেদিন ছিলেন, এখানে অধ্যাপক স্বরূপ মালাকার ছিলেন, ভগবাহাদুর সিং ছিলেন। এই যাদেরই নাম করছি এরা সকলেই কেউ কবি, কেউ সাহিত্যিক, কেউ প্রাবন্ধিক, কেউ গবেষক। এদের সঙ্গে সঙ্গে আমাদের ভরতপুর দুই নম্বর ব্লকের সমস্ত জনপ্রতিনিধিরা ছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে সমষ্টি উন্নয়ন আধিকারিক তিনিও ছিলেন। তো সব মিলিয়ে আজকে এই আলোচনা সভা খুব সাফল্যমণ্ডিত একটা আলোচনা সভায় রূপ পেয়েছে।
আবুল বরকতের জন্ম ভিটে অর্থাৎ এই বাবলা গ্রাম একুশে ফেব্রুয়ারি নিয়ে প্রতি বছর এখানে মেতে ওঠে। তা কিভাবে এখানটা শুরু হয়েছিল, এখানে যে এই গ্রামের মেলা টেলা, একটু আপনি তো তখনকার সঙ্গী, কি বলবেন?
এই মেলাটা আরম্ভ হয়েছিল আমি যখন খুব ছোট ছিলাম। আমি বরকতের ভাইপো আর আমি একই সাথে জন্ম আর কি, একই হয়তো দু একদিন আগু পিছু। আমি ওদের বাড়িতে বেশিরভাগ থাকতাম। তা বরকতের মা একটা চিঠি পড়তো আর কাঁদতো। আমি তখন বলতাম, এই বুড়ি কেন কান্নাকাটি করে সামান্য একটা কাগজ দেখে। দি কথাটা ওনার কানে যায়। তখন আমাকে বলে, ভাই তুই যখন বড় হবি তখন তুই এই চিঠিটা পড়বি। যাই হোক, বড় হলাম, হওয়ার পরে আমি যখন অক্ষর জ্ঞান আমার ভালোভাবে হলো, তখন আমি ওই চিঠিটা পড়লাম। বরকত সাহেব চিঠিটা লিখেছে ওনার আব্বাকে, আব্বা আপনি আমার সালাম নেবেন, মাকে আমার সালাম দেবেন, শ্রেণী মতো সকলকে সালাম ও দোয়া দেবেন। আব্বা আমার একশো টাকার খুব প্রয়োজন, কারণ একটা তক্তপোষ করতে হবে, স্কুল ড্রেস করতে হবে, খাতা কলম কিনতে হবে। আপনি যদি একবারে না পারেন দুইবারে পাঠাবেন। ইতি আবাই, বরকতের ডাক নাম ছিল আবাই। আমি ওই চিঠিটা পড়ার পর মনে মনে শপথ নিয়েছিলাম যে আমি বড় হলে ওনার নামে কিছু করব। দিয়ে উনিশশো চুরানব্বই সাল থেকে আমি এই অনুষ্ঠানটা করি, যখন ভারতবর্ষের ভিতরে কোনো জায়গাতে হতো না। সেই অনুষ্ঠান উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি পেল এবং বিভিন্ন জায়গায় হয়, এবং বাবলা সেই ছোট থেকে বড় আকারে এখন হয়ে গেছে, মানে বৃহত্ আকারে হয়ে গেছে। এখানে বহুত মিনিস্টার এসেছে, সেন্ট্রাল মিনিস্টার এসেছে, রাজ্য মিনিস্টার এসেছে, সকলেই বলে গেছে যে এই করব, কিন্তু কিছু হয়নি। তাতে আমি খুব খুশি যে আমার প্রচেষ্টায় আজকে সারা বিশ্বের দরবারে আমি বাবলা গ্রামকে পৌঁছে দিচ্ছি। আমি বহুত খুশি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ সিয়াদত আলী। আমি শহীদ আবুল বরকত স্মৃতি সংঘের প্রতিষ্ঠাতা সম্পাদক।